অনেকেই আমাকে এই প্রশ্নটা বেশি বারবার করে যে ভাইয়া আপনি এত কম ভিউসে কিভাবে এত ডলার ইনকাম করেন, আপনি ইউটিউব প্ল্যাটফর্মে কিভাবে এত কম ভিউসে আপনার ভিডিওতে বেশি ভিউজ হয় না, ভিউজ নাই, তারপরে আপনি বলতেছেন ভিডিওতে এসে আপনি ভালো প্রফিট পান, ভালো ডলার ইনকাম করতে পারছেন, প্রত্যেক মাসে $100, $150, $200, $120 আপনি ইনকাম করতে পারতেছেন। আসলে কথাটা কতটুকু যুক্তিযুক্ত বা সত্যিটা আপনি ভালো জানেন এবং আল্লাহ ভালো জানে। এটা যারা আমাকে প্রশ্ন করেন এবং ভাবেন, চিন্তিত হন যে আসলে সত্যি কি ভাইয়া ইউটিউব থেকে ইনকাম করতে পারতেছেন কিনা, তাদের বিষয়টা আজকে ক্লিয়ার করার জন্য আমি চলে আসলাম সরাসরি আপনাদের মাঝে কথা বলতে। আপনারা আজকের এই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার ভিতর যে ঘোরপাক খাচ্ছে, ভুল ধারণা হচ্ছে, আপনি ভাবতেছেন আমি পারতেছি না বা আমি ইনকাম করতে পারতেছি না বা আমি আসলে সত্যি মিথ্যা কথা বলতেছি, সত্যি কথা বলতেছি, কি হচ্ছে সম্পূর্ণ আলোচনায় ভেঙে একদম সহজে বুঝিয়ে দিব। এই জন্য আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন মনোযোগ সহকারে। ফ্রেন্ডস, আপনারা যারা ইউটিউব প্ল্যাটফর্মে আসছেন ইউটিউবিং করার জন্য, তারা অবশ্যই এখনও যারা ইনকাম করতে পারতেছেন না, যারা এখনও পর্যন্ত হাতে এসে আপনার ডলারটা পৌঁছায়নি, আপনি টাকাটা পাননি, তারাও হয়তো এই জিনিসটা অবিশ্বাস করতেছেন, ভাবতেছেন আমি ইনকাম করতে পারতেছি না বা আমার ভিডিওতে ভিউজ কম, আমি টাকা পাচ্ছি না। সত্যি কথাটা এমন নয় যে আমি এখানে মিথ্যা বলার কোনো চান্স নেই। এখানে আমি মিথ্যা কথা বলবো কেন? মিথ্যা কথা বলাটা আমি পছন্দ করি না এবং মিথ্যা কথা আমি বলি না। এজন্য আমি আপনাদের কাছে সত্যি কথা বলবো যে সত্যি আমি ইউটিউব প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করতেছি এবং আয় করতেছি। এক্ষেত্রে আপনারা যেটা দেখতেছেন যে আমার ভিডিওতে ভিউজ কম হচ্ছে, আমি কিভাবে টাকা পাচ্ছি, আসলে ফ্রেন্ডস আমার এই চ্যানেলটাতে শুধু কি একটি ভিডিও, দুইটি ভিডিও, 10টি ভিডিও, 5টি ভিডিও নয়, আমার এই চ্যানেলটিতে শত শত ভিডিও রয়েছে, 700, 800, 500, 600 ভিডিও আমার এই চ্যানেলটিতে রয়েছে। আপনারা চ্যানেলটা ঘুরে আসলে দেখলে বুঝতে পারবেন যে ভাইয়া কি সত্যি বলছে নাকি মিথ্যা বলছে। এক্ষেত্রে আমার ভিডিও অনেকটি ভাইরাল, অনেক ভাইরাল ভিডিও রয়েছে। সবগুলো ভিডিওতে ভিউজ আসতে হয় না, আমার কতগুলো ভিডিও ভাইরাল রয়েছে, লক্ষ লক্ষের উপরে ভিউজ রয়েছে। ওই ভিডিওগুলো বর্তমান ইউটিউব প্ল্যাটফর্মে ঘুরতেছে, বাসতেছে, চলতেছে, আসতেছে, ভিউজ হচ্ছে, রেগুলার ভিউজ আসতেছে। হয়তো নতুন যেই ভিডিওটা আপলোড করি, হয়তো আপনার নজরে এই ভিডিওটা পরে আপনি বলতেছেন ভাইয়ার ভিডিওতে ভিউজ কম, ভিউজ আসছে না, তারপর ভাইয়া ইনকাম করতেছে কীভাবে? এটা ইম্পসিবল। সত্যি এটা পসিবল এবং সম্ভব, ইনকাম করা যায়। আমি ইনকাম করতে পারতেছি, যদিও নতুন ভিডিওগুলোতে আমার ভিউজ কম হচ্ছে। আমার পুরাতন এবং পুরনো যে ভিডিওগুলো রয়েছে ওই ভিডিওগুলো আমি ভালো ইনকাম করতে পারতেছি এবং ভিউজ আসতেছে এবং ডলার যোগ হচ্ছে। আমি এভাবে প্রত্যেক মাসে $100, $150, $120 করে আমি ইনকাম করতে পারতেছি। আপনারা বিশ্বাস না হলে, আপনার যদি এটা বিশ্বাস করতে কষ্ট হয়, তাহলে আপনি আমার চ্যানেলটাতে গিয়ে ঢুকে ভিডিওগুলো দেখে আসুন।
ভাইরাল করা ভিডিওগুলো, পপুলার ভিডিওগুলো, যেগুলো ভিডিওতে আমার বেশি ভিউজ রানিং চলতেছে, ভিউজ আসতেছে, কমেন্ট লাইক সব কিছু আসতেছে, আপনি আমার ওই ভিডিওগুলো দেখেন না, তাহলে তো আপনার ভিতরে যে ভুল ধারণা এটা ক্লিয়ার হয়ে যাবে, আপনি সহজে বুঝতে পারবেন। যে কাউকে মিথ্যা না বলে এবং যে কাউকে ভুল না বুঝে তার চ্যানেলে যাবেন, গিয়ে ঢুকবেন, দেখবেন তার ভিডিওগুলো ভাইরাল আছে কিনা, ভিডিওগুলোতে ভিউজ আসতেছে কিনা, র্যাঙ্কে আছে কিনা, সে ইনকাম করতে পারতেছে কিনা, তবে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে সত্যি ইউটিউব প্ল্যাটফর্ম থেকে ভালো ভালো টাকা ইনকাম করা সম্ভব এবং আমি ইনকাম করতে পারতেছি। যদিও আমার ভিডিওগুলোতে নতুন যে রিসেন্টলি ভিডিওগুলো আপলোড করতেছি, হয়তো এইগুলো ভিডিওতে আমার ভিউজ কম, এটা আপনার নজরে পড়ে, এজন্য আপনি বলতেছেন আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, কীভাবে আমি এত টাকা ইনকাম করতে পারতেছি। যদি এই ভিডিওগুলোতে আমার ভিউজ না হচ্ছে, অন্য ভিডিওগুলোতে ভিউজ হচ্ছে, আমার অ্যাভারেজ ঘরে গিয়ে আপনার সবগুলো ভিউজ একত্রিত হয়ে যে ডলারটা ইনকাম হচ্ছে, আয় হচ্ছে, এটাই যোগ হচ্ছে এবং এটাই প্রত্যেক মাসে আমি পেয়ে যাচ্ছি। আশা করি আপনাদেরকে আমি আমার ইনফরমেশানটা সহজে বুঝিয়ে দিতে পারছি কীভাবে আমি এত কম ভিউজে ভালো টাকা ইনকাম করতে পারি, ভালো প্রফিট পাই এবং ভালো ডলার আয় হচ্ছে। বিশ্বাস করতে হলে, বিশ্বাস আপনাকে জোগাড় করতে হলে, বা আপনি যদি আরও চান যে সত্যি কথা বলছি আমি এটা বিশ্বাস করবেন, তাহলে আমার চ্যানেলটাতে প্রবেশ করেন, চ্যানেলে গিয়ে দেখেন পপুলার ভিডিওগুলো, সেগুলোতে রিসেন্টলি ঘাটাঘাটি করলে, রিসার্চ করলে আপনি বুঝতে পারবেন সত্যি কথা বলেছি নাকি মিথ্যা কথা বলেছি। অবশ্যই আপনি কমেন্টস করে আপনার মতামত জানিয়ে দিবেন, আপনার কমেন্টস আমি দেখবো এবং আপনার কমেন্টস আমি রিপ্লাই করবো এবং আপনার কমেন্টসের উপর ভিত্তি করে আমি নেক্সট একটা ভিডিও তৈরি করব। আশা করি বুঝিয়ে দিতে পেরেছি ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক দিন, কমেন্টস করুন। আমার কাজ আজ এইখানে শেষ, এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।